দু বছর বয়স, রেট দু হাজার। পেয়ার দশ পেয়ার নিলে রেট কম আছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চারশো টাকা পেয়ার, দশ পেয়ার নিলে রেট কম, তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমি বাবু, আজকে চলে এসেছি কিছু ভিডিও নিয়ে। অবশ্যই এখানে নতুন নতুন কিছু পাখি আছে, ভ্যারাইটি আছে, তবে এটা আপনাদের জন্য এনেছি, অবশ্যই দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে আছে কনুর পাখি, কনুর পাখি খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি, সেলের দামে আছে। যে নেবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা, যে নেবে আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা, খুব কম দাম রেখেছি আপনাদের কাছে, খুব কম দামের মধ্যে আছে পাখিগুলো। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাকে ফোন করুন। মার্কিন খুব ভালো, ডাবল রেড ফ্যাক্টর, খুব কম দামের মাঝে double red factor, yellow side. বন্ধুরা, এখানে ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইড কোনোর খুব কম দামের মধ্যে রেখেছি আপনাদের কাছে, খুব কম দামের মধ্যে রেখেছি বন্ধুরা আপনাদের কাছে। ইয়েলো সাইড পাইনাপেল, এটা পাইনাপেল, এটা ইয়েলো সাইড, ইয়েলো সাইড খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই বন্ধুরা কনুর পাখি যে নেবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। কনুর পাখি খুব কম দামে সেল দেওয়া হচ্ছে আপনাদের কাছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে আছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার খুব রেট কম আছে, পাঁচশো পঞ্চাশ টাকা pair. Green Fischer, green Fischer পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমার ঠিকানা অ্যাড্রেস হলো, আমার ঠিকানা অ্যাড্রেস হলো শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন বন্ধুরা, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন সাউথে, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন সাউথে আসবেন।
লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন বা নামখানা লোকাল ট্রেন বা Kakdwip local train, Lakshmikantapur local train বা নামখানা লোকাল ট্রেন বা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরবেন, চল্লিশ মিনিট সময় লাগবে, গোচরণ স্টেশনে নেমে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা ব্লু মার্কস পেয়ে যাবেন আটশো টাকা পেয়ার, গ্রিন ফিশার পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ার, মম মার্কস আটশো টাকা পেয়ার। এখানে কিছু অ্যালবিনো আছে ও লুটিনো ফিশার আছে। লুটিনো ফিশারগুলো খুব কম দামে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। লুটিনো ফিশারগুলো পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা pair. Lutino Fischer black eye, lutino Fischer black eye পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা পেয়ার ও অ্যালবিনো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, মার্কেট খুব ভালো। অ্যালবিনোগুলো পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা পেয়ার আর লুটিনো ফিশারগুলো পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা পেয়ার, সব ব্ল্যাক আই। আর দামি দামি মিউটেশনের রেড আই চোখে পাখি ছেড়ে নেবে নেবে অবশ্যই আমার ফোন নাম্বারতে কন্ট্যাক্ট করে নেবেন। অ্যালবিনো রেড আই ও লুটিনো ফিশার রেড আই বা lutino Fischer green Fischer opaline খুব কম দামের মধ্যে আছে। বন্ধুরা এইসব পাখি ছেড়ে নিতে চাও আমার ফোন নাম্বারতে কন্ট্যাক্ট করে নেবেন। ব্লু মার্কস আটশো টাকা pair, lutino Fischer black eye এগারোশো টাকা পেয়ার ও অ্যালবিনো ব্ল্যাক আই। এদের অ্যালবিনো জিঙ্কটা খুব সুন্দর কোয়ালিটি আছে। অ্যালবিনো জিঙ্কটা, অ্যালবিনো রেড আই জিঙ্ক আছে। এ দুটো, এই চারটে বাচ্চা দেয়, দুটো বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট লাল চোখ আসবে। এবং লুটিনো ফিশার এদের ব্লাডটা খুব সুন্দর কোয়ালিটি ও মজবুত ব্লাড আছে, এদের ব্লাড লাইনটা খুব ভালো আছে। চারটে বাচ্চা দিলে দুটো বাচ্চা রেড আই আসবে হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পেয়ে যাবেন। বন্ধুরা আমার লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল বা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরবেন, গোচরণ স্টেশনে নেমে যাবেন, গোচরণ স্টেশনে নেমে যাবেন, চল্লিশ মিনিট সময় লাগবে। অবশ্যই যে ভাই পাখি কিনবে তার আগের দিন ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, একদিন আগে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, দাদা আমি যাচ্ছি পরের দিন ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। কেন পাখি কখন থাকবে কখন থাকবে না ঠিক নেই। যে ভাই কিনবে অবশ্যই একদিন আগে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা এই ব্ল্যাক জামাগুলো আছে, এগুলো দোকানেতে আছে, অবশ্যই খুব কম দাম রেখেছি, চারশো টাকা পেয়ার, যে বেশি নেবে রেট কম আছে।
বেশি সেল হয়ে গেছে, প্রচুর পাখি ছিল, আর কিছু আছে সেল হয়ে গেছে। যে ভাই নেবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ফোন করবে, ফোন করে কন্ট্যাক্ট করে নেবে যে পাখি আছে কি না, কন্ট্যাক্ট করে তারপরে আসবে। আর এখানে কিছু ডায়মন্ড ডাব আছে, চারশো টাকা সেলাই, চারশো টাকা। যে ভাই নেবে ফোনে কন্ট্যাক্ট করে নেবে। আর এখানে বন্ধুরা এই ছেলেকে যে চেনো তা অবশ্যই কমেন্ট করবে। তা ভাই কেমন আছো?
ভালো আছি। তো দেখছি তোমার এসে এখন কালেকশনে কি এনেছো, তা খুব ভালো লাগছে তোমার কালেকশনটা আপডেট হয়েছে, আর এখানে তোমার প্রাইসটাও খুব ভালো।
তাই তা
আজকে তোমার কাছে ভিডিও বানাতে এসেছি।
ঠিক আছে, এই ভাইয়ের নাম নয়ন, একটা ইউটিউব চ্যানেল আছে, তোমার চ্যানেলের নাম কি ভাই?
আর আমার চ্যানেল নাম বার্ডস লাভার নয়ন, তো
ঠিক আছে, এনার চ্যানেলে বার্ডস লাভার নয়ন, এখানে নতুন নতুন ভিডিও আপলোড হয় আর এখানে মোটামুটি নতুন নতুন ভিডিও হয়। বন্ধুদের বললেও সাবস্ক্রাইব করতে তোমার চ্যানেলে।
একদম সাবস্ক্রাইব করবে। আর এখানে বাবুদার কালেকশন আপডেট আমার চ্যানেলে ফার্স্ট আসে, তারপর বাবুদার চ্যানেলে আসে। তো যারা যারা চেনো না প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি চিনে থাকো thank you.
ঠিক আছে, নয়ন ভাইয়ের চ্যানেলে বার্ডস লাভার নয়ন, এই চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যে যে আছে ভাই, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে বার্ডস লাভার নয়নে। এখানে সাদা জাভা আছে, সাদা জাভা ধামাকা অফার আজকে। সাদা জাভা ধামাকা অফার ছশো টাকা পেয়ার, যে বেশি নেবে ফোনে কন্ট্যাক্ট করে নেবে, যে বেশি নেবে রেট কম পাবে এবং ফোনে কন্ট্যাক্ট করে নেবে, যেদিন আসবে তার আগের দিন ফোনে কন্ট্যাক্ট করে নেবে।
এই ভিডিওটা কেমন হলো?
বন্ধুরা এই ককাটেল কোনো বয়স আছে, দু বছর বয়স আছে, দাম খুবই কম আছে, দু বছর বয়স। পাখি কোনো দোকানেতে আছে, অবশ্যই যে নেবে ফোনে কন্ট্যাক্ট করে নেবে। দু বছর বয়স, লুটিনোগুলো পেয়ে যাবে দু হাজার টাকা, ব্ল্যাকগুলো পেয়ে যাবে চোদ্দোশো টাকা পেয়ার। এগুলো দু বছর বয়স, এইগুলো চার মাস বয়স, চার মাস ব্ল্যাকগুলো পেয়ে যাচ্ছ এগারোশো টাকা এবং লুটিনোগুলো পেয়ে যাবে সতেরোশো টাকা। এইগুলো এই অ্যাডাল্ট পাখিগুলো নিলে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। বন্ধুরা বন্ধুরা অনেক দূর থেকে অনেক ভাইরা পাখি কিনতে এসেছে, তাদের কাছে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তাদের ফোন নাম্বার তাদের ফোন করেও কন্ট্যাক্ট করে নিতে পারো তারা কীভাবে এসেছে। এবং বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপনার কাছে পেয়ে যাবে। অনেক দূর থেকে ভাইরা এসেছে, তাই প্রত্যেকে আসুন, কম দামে পাখি সেল দেওয়া হচ্ছে, যত বেশি নেবে তত রেট কম। অনেক দূর থেকে এসেছে। বন্ধুর ঠিকানা বলো।
বেলঘরিয়া উদয়পুর থেকে এসছি,
বেলগড়িয়া উদয়পুর থেকে। বলো তোমার নাম বলে দাও, বন্ধুদের কাছে ফোন নাম্বারটা বলে দাও।
Shankar Roy, nine zero six two nine eight zero nine zero seven.
ঠিক আছে, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বন্ধু এসেছে জাভা পাখি নিয়েছে, দুপুরবেলা এসেছে।
মানে এই ভাই অনেক দূর থেকে যে, বলো তোমার ঠিকানা বলো।
বহরমপুর।
বহরমপুর। তোমার ফোন নাম্বারটা বলো দাও বন্ধুদের কাছে।
ছিয়াত্তর উনআশি সাতাশ তিরিশ উনিশ।
উনিশ। সকাল কটার সময় বাড়িতে বার হয়েছো?
সকাল পাঁচটা।
ভোর পাঁচটার সময় বাড়িতে বার হয়েছে, এখন বাজে ছটা, সন্ধ্যে ছটা বেজে গেছে, বারো ঘন্টা লেগে গেছে। তাই এখানে পাখি নিয়েছে, এই পাখি নিয়েছে, এই পাখিগুলো বহরমপুরেতে যাচ্ছে। বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে এই ভাই পাখি নিয়েছে, বলো তোমার ঠিকানা বলো।
ঠিকানা বারুইপুর।
ঠিকানা বারুইপুর, ঠিক আছে। তোমার ফোন নাম্বারটা বন্ধুদের কাছে বলে দাও।
Seven four seven seven four three nine four triple seven one four.
ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা অনেক দূর থেকে এসে পাখি নিতে, বলো তোমার ঠিকানা বলো।
ঠিকানা হলো মথুরাপুর।
মথুরাপুর, মথুরাপুর থেকে পাখি নিয়েছে, এতগুলো পাখি। ঠিক আছে, ফোন নাম্বারটা বলে দাও।
Eight five zero nine seven four six three eight six.
ঠিক আছে, এখানে সাদা জাভা, ককাটেল, লাভবার্ড। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা অনেক দূর থেকে যে ভাইয়ের ঠিকানা বলো।
আরামবাগ।
আরামবাগ থেকে যে ফোন নাম্বারটা বলে দাও বন্ধুদের।
আটানব্বই তিরাশি সাতাত্তর একষট্টি পঁয়ষট্টি।
আর একবার বলো।
আটানব্বই তিরাশি সাতাত্তর একষট্টি পঁয়ষট্টি।
সকাল কটার সময় বাড়িতে বার হয়েছো?
হ্যাঁ,
সকাল কটার সময় বাড়িতে বার হয়েছো?
চারটে।
সকাল ভোর চারটের সময় বাড়িতে বার হয়েছে, এখন বেলা এগারোটা বাজে। ঠিক আছে, অবশ্যই পাখি পেয়েছো?
হুম, হ্যাঁ, পাখি পেয়েছি।
পাখি পেয়েছো? যা পাখি নিয়েছে দশ পেয়ার দশ পেয়ার, সাদা জাভা দশ পেয়ার, কালো জাভা দশ পেয়ার নিয়েছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা অনেক দূর থেকে যে এ ভাইয়ের ঠিকানা, ভাই তোমার ঠিকানা?
Badkulla, Krishnanagar Badkulla.
Krishnanagar Badkulla. তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Nine nine three three five four nine three two five.
ঠিক আছে, সকাল সকাল চলে এসেছে, পাখি নিয়েছে, কিছু লাভবার নিয়েছে। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।